সকলকে ধন্যবাদ। আমি খায়রুল হাসান বলছি, Travel Fest Tours and Holidays Limited U K থেকে। আজকে আমাদের যে মূল্যবান টপিক, এটা বহুল আলোচিত এবং চর্চিত, সেটা হচ্ছে U K visit visa. U K visit ভিসায় আমরা আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, ভাই বোনদের কিভাবে বেড়াতে নিয়ে আসতে পারি, এই প্রশ্নের সঠিক জবাব আমরা খুঁজব এই ভিডিওর মাধ্যমে। আমাদের আসলে কি করলে, কার কাছে গেলে ইউকেতে সাকসেসফুল একটা ভিজিট ভিসায় আসতে পারা যায়, এই প্রশ্নের উত্তর আমরা ভিডিওর ধাপে ধাপে খুঁজব। ভিডিওটি বেশি লম্বা করব না, বাট আপনারা ভিডিওর এন্ড এবং মাঝামাঝি পর্যায়ে আমার আনসারগুলো পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। প্রথমত হচ্ছে যে ইউকের ভিজিট ভিসা যখন আমরা বাংলাদেশ থেকে কাউকে নিয়ে আসতে চাই বা বাংলাদেশ থেকে কেউ যখন অ্যাপ্লাই করতে চায়, তখন আসলে আমরা অনেক কথা বলি, যে কথাগুলো হচ্ছে মুখে বলা সহজ, কিন্তু কাজে সেগুলোকে গুছিয়ে সঠিকভাবে উপস্থাপন করা অনেক চ্যালেঞ্জিং একটা কাজ। এটা যারাই এই কাজে সাকসেসফুল হয়েছেন, সফল হয়েছেন, আশা করি সবাই আমার সাথে একমত হবেন। প্রথম কথা হচ্ছে, ভিজিট ভিসা আসতে হলে এই প্রসেসটা আপনাকে কে সবচেয়ে সঠিকভাবে হেল্প করতে পারবে? আপনি নিজে যদি ভালো বোঝেন, এ সম্পর্কে আপনার বিস্তর অভিজ্ঞতা এবং আপনার বোঝাপড়া ভালো, তাহলে আপনি নিজেই এনাফ, কারো কাছে যাওয়ার দরকার নেই। এগুলো কোনো রকেট সায়েন্স না যে এটা আপনি নিজে নিজে পারবেন না। এরপরে চিন্তা করুন যে আপনি কি একজন সলিসিটরের কাছে যাবেন একটা ভিজিট ভিসা করার জন্য, নাকি একজন ট্রাভেল কনসালটেন্টের কাছে যাবেন, ট্রাভেল এজেন্সি আমি যেটা বোঝাচ্ছি। এক্ষেত্রে ছোট্ট একটা তফাৎ হচ্ছে, একজন সলিসিটর বা আইনজ্ঞ সে আপনাকে ডকুমেন্টেশন প্রিপারেশনে বাংলাদেশে কোনো ধরনের হেল্প সে করবে না, কারণ সেই ব্যাপারটা মনে করেন যেভাবে চাচ্ছে সেভাবে সে হেল্প করতে আপনাকে নানাভাবে পারবে না। কিন্তু একজন ট্রাভেল কনসালটেন্ট, তার কাজটাই হচ্ছে এটা, বেসিক্যালি সে আপনাকে ডকুমেন্টেশন প্রিপারেশন সঠিকভাবে, জেনুইন ডকুমেন্টেশন প্রেজেন্টেশন আমি যেটা বলবো, এই কাজটা করতে আপনাকে হেল্প করতে পারে, কারণ সে এটাই হচ্ছে তার একমাত্র কাজ, এটাই হচ্ছে সে করে। ট্রাভেল এজেন্সির মূল কাজটাই হচ্ছে আপনাকে নানাভাবে সাহায্য করা, আপনার কাজটা গুছিয়ে হচ্ছে ভিসা অফিসের কাছে বা ভিসা মনে করেন এম্বাসির কাছে সাবমিট করা। একজন আইনজ্ঞর কাজ হচ্ছে যখন আপনি এই ভিসাটা করতে গিয়ে রিফিউজ হবেন, তখন সে হচ্ছে এটা নিয়ে মনে করেন আপিল করবে, কিংবা জুডিশিয়াল রিভিউ করবে, কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করবে। এটাই হয়তো সে ভালো হতে পারে, কিন্তু সার্বিকভাবে অর্থাৎ আপনি একজন ট্রাভেল কনসালটেন্টের সাথে যদি কাজ করেন, এই ডকুমেন্টেশন প্রেজেন্টেশন বা প্রিপারেশনটা আসলে হচ্ছে ভিসা পাওয়ার অন্যতম পূর্ব শর্ত। এটা যতটা সঠিক হবে এবং এই ট্রাভেল কনসালটেন্ট এই বিষয়টা যত ভালো বুঝবেন, তত আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা। আমি এখানে যে তথ্যটি দিব সেটা হচ্ছে, যাদের আমাদের শূন্য ডকুমেন্ট, ধরেন কিছুই নাই কিন্তু আমরা ইউকেতে আসতে চাই, ডকুমেন্ট তৈরি করে বা মাসের পর মাস এটা তৈরি করে প্রিপারেশন নিয়ে, তাদের ব্যাপারটা একরকম। আমি আজকে যে কথাগুলো বলছি, যারা হচ্ছেন যোগ্য, এইরকম মনে করেন যে সেভেন্টি টু এইটি পার্সেন্ট লোক ভিসা পান না, এই সংখ্যাটা আরও বেশি হতে পারে। এর কারণ হচ্ছে তারা জানেন না তাদের ডকুমেন্টেশনটা কীভাবে প্রিপারেশন করতে হবে, কিভাবে তাদের ফুল ডকুমেন্টেশনটা মনে করেন গো থ্রু করতে হবে। কি হইলে ভিসা হয়, মিলিয়ন ডলার কোশ্চেন। আসলে কি থাকলে ভিসা হয়? Very simple answer. আপনার কেস ওয়ার্কার বা ভিসা অফিসার বা এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার যখন বুঝবে যে আপনি বাংলাদেশে এবং ইউকেতে এই যে যে কানেকশনটা, এই যে আপনি যাবেন, গিয়ে আপনি স্বেচ্ছায় নির্দ্বিধায় ফিরে আসবেন, কারণ বাংলাদেশে আপনার কানেকশনটা এত স্ট্রং যে আপনার ওখানে অবৈধভাবে থাকার কোনো দরকার নাই। এই মনে করেন যে কাজটাই সবচেয়ে কঠিন কাজ। এই জিনিসটা তাকে বোঝানো যে আমি এমন একটা বিগ শট যে ভাই আমি তোর দেশে গেলে আমি থাকুম না, আমার টাইম নাই, আমার বউ বাচ্চা আছে, এখানে আমার ব্যবসা আছে, চাকরি আছে, আমি ওয়েল এনাফ, আমি তোর দেশে আসতেছি ঘুরতে, পয়সা খরচ করতে। এই জিনিসটা বুঝাইতে হবে ডকুমেন্টস দিয়ে, মুখে কথায় না। আর এই মনে করেন ডকুমেন্টস দিয়ে বুঝাইতে গেলে যে চ্যালেঞ্জটা, এই চ্যালেঞ্জটার জন্য আপনি যে লোকটার কাছে যাবেন তার মেধা থাকতে হবে, তার ব্রিলিয়ান্সি থাকতে হবে, তার মধ্যে মনে করেন যে অলরাউন্ডার একটা ক্যাপাসিটি থাকতে হবে, তার মধ্যে সমস্ত গুণের সমন্বয় থাকতে হবে। বিশ্বাস করুন, এই কাজটায় ট্রাভেল এজেন্সির যে লোকগুলোই বাংলাদেশে কাজ করে কিংবা ইউকেতে কাজ করে কিংবা সারা পৃথিবীতে কাজ করে, তারা বেটার দ্যান এনিবডি। আমি আমি যে পয়েন্টটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ট্রাভেল রিলেটেড ডকুমেন্টস ডকুমেন্টসের জন্য যে মনে করেন কাজগুলো, সেটা নিশ্চয়ই মনে করেন তার চাইতে বেটার কেউ হতে পারে না। সো মোদ্দা কথা হচ্ছে যে আপনি ভিসা পাওয়ার জন্য এই ডকুমেন্টেশন প্রিপারেশনটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। যে কিভাবে ডকুমেন্টেশন প্রিপারেশন করলে, আমি কোনো ফেক ডকুমেন্টসের কথা বলছি না, আপনার ব্যাংক থেকে শুরু করে আপনার স্থায়ী হ্যাঁ অস্থাবর যত সম্পত্তি আছে এবং আপনার সোশ্যাল স্ট্যাটাসটা, এটা একটা মানদণ্ডে নিয়ে আসা, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। এবং সেই সঙ্গে হচ্ছে এই ট্রাভেল অ্যারেঞ্জমেন্টটা করা এবং একটা পারপাস তৈরি করা এমনভাবে যে সময় আপনি এখানে আসলে মনে করেন যে আপনার ভিসাটা হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। এই পুরো বিষয়টা ডিপেন্ড করে কে এই জাহাজটা চালাচ্ছে। আপনি এই জাহাজে বোর্ড করবেন কি করবেন না, কাকে দায়িত্ব দিবেন, সেটা আপনার নিজস্ব ডিসিশন। কিন্তু ওয়ান্স you decided যে আপনি দায়িত্ব দিয়েছেন একজনকে, সে যদি ভালো না চালাইতে পারে তাহলে আপনার সাকসেস অনেকটাই প্রশ্নবিদ্ধ হবে। সো আমার এই ভিডিওটি হচ্ছে বাংলাদেশ থেকে আমরা যারা ইউকেতে আছি অনেকেই ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন নিয়ে আসতে চাই ভিজিট ভিসায়। এটা মনে করেন আমাদের একটা দীর্ঘদিনের পরিকল্পনা থাকে এবং আমাদের আত্মীয় স্বজনের একটা একটা চাপ থাকে যে আমরা আসতে চাই। আর কেনই বা না, মনে করেন আমি আমার বাবা মায়ের সন্তান, আমি কি চাইবো না আমার বাবা মাকে একবার দেখাইতে এখানে যে মা বাবা আমি এইখানে থাকি, এটা খাই, এটা পড়ি, এটা ঘুরি। হুম, ব্রিটিশদের ব্যাপারে কার একটা মনে করেন যে ভিতরে মনে করেন চাপা আগ্রহ নাই? হ্যাঁ, সাদা মানুষ দেখার আমাদের মায়েদের, আমাদের চাচিদের, আমাদের দাদিদের একটা সবসময় একটা স্বপ্ন থাকছে এবং তারা মনে করেন সেই ব্রিটিশ কুইন থেকে শুরু করে একটা একটা আজন্ম একটা গল্প লালন করে তারা মনে করেন বড় হয়েছে নিজেরাও। সো আমরা লাকি যে আমরা এখানে আছি। সো তাদেরকে সেই সুযোগটা দিতে চাইলে বা তাদেরকে নিয়ে আসতে চাইলে আমাদেরকে অবশ্যই সঠিকভাবে ট্রাইটা করতে হবে। আর আমি কোনোভাবেই সাপোর্ট করবো না বা রেকমেন্ড করবো না কখনো আপনারা ডকুমেন্টস বানিয়ে দেন। আপনারা ডকুমেন্টসটা বানাবেন সঠিকভাবে। ধরেন আপনার একটা ট্রেড লাইসেন্স, হ্যাঁ আপনি গভর্নমেন্ট থেকে ট্রেড লাইসেন্স নেবেন, আমি এইভাবে রেকমেন্ড করছি। হ্যাঁ, ডকুমেন্টেশন প্রিপারেশন মানে এই না যে আপনি জাস্ট এক গাদা ডকুমেন্টস বানিয়ে নিয়ে সাবমিট করেন, আপনি তাহলে ব্যান হয়ে যাবেন, আপনার সারা জীবনের ইউকে আসার যে স্বপ্নটা সেটা অধরা থেকে যাবে। সো আপনি তাড়াহুড়া করবেন না। এইখানে আপনাকে বুঝতে হবে আপনি যতটা তাড়াহুড়া করবেন ততটাই আপনি আপনার সাকসেসের সম্ভাবনাটা কমে যাবে। ইউকের ভিসা পাওয়াটা সত্যি কোনো চ্যালেঞ্জ না, এটা হচ্ছে ধৈর্য এবং নিষ্ঠা এবং পরিশ্রমের একটা ফল। আপনি অলরেডি অনেকটা যোগ্য, বাকিটুকু হচ্ছে আপনি কাকে অ্যাসাইন করতেছেন যে হচ্ছে এই জিনিসটা ভালো বোঝে। আমি খায়রুল হাসান আবার বলছি, আমাদের যে office one eighty nine Whitechapel Road, Travel Fest Tours and Holidays U K Limited. আপনারা যারা বাংলাদেশ থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমাদের হটলাইন নাম্বারটা বলে দিচ্ছি, plus four four seven double four eight double four five zero one two. এটা থাম্বনেলে বড় করে দেওয়া থাকবে। আর যারা ইউকে থেকে আমাকে যোগাযোগ করবেন, আপনারা আমাকে ফোন দিতে পারেন সরাসরি zero seven double four eight double four five zero one two. আমি চাই যে আপনারা আমার সঙ্গে কথা বলুন, আমার সঙ্গে কাজ করুন বা না করুন সেটা আপনাদের চয়েস, বাট আপনি কিভাবে কাজটা করতে পারেন সেই বিষয়ে আমার সঙ্গে আপনারা টেন মিনিটসের একটা ফ্রি ডিসকাশন করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। যারাই আবার এই ভিডিও দেখেন, আপনাদের ইন্সপায়ারেশন আমার জন্য অত্যন্ত বড় একটা মনে করেন যে সুযোগ। সো আপনারা যদি পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো জায়গায় আমার কোনো কাঠামোগত কোনো পরিবর্তন আনতে হয়, আমি যে কথাগুলো বলি, যে আলোচনা করি, সেই ব্যাপারে যদি কোনো কোনো মনে করেন সু সুউপদেশ আপনাদের থাকে, আমি সেটা সাদরে গ্রহণ করব। আপনাদের সব সকলের মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন, আবার সুন আলাপ হবে। ধন্যবাদ।